প্যাথকাইন্ডের আজ নতুন ল্যাবের উদ্বোধন হয়েছে। এজিএমসি জিবি হাসপাতাল চত্বরে এই নতুন ল্যাবের উদ্বোধন, রোগীদের দিবারাত্রি পরিষেবা দেওয়ার ঘোষণা করা হয়েছে। ফিতা কেটে আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে এজিএমসি জিবি হাসপাতাল চত্বরে। কিন্তু সেখানে আজকের এই অনুষ্ঠানটির মধ্য দিয়ে তারা ঘোষণা দিয়েছেন যে 24 ঘন্টা পরিষেবা দেওয়া হবে, অর্থাৎ দিবারাত্রি এই পরিষেবা। অন্যদিকে যাদের আয়ুষ্মান কার্ড রয়েছে বা বিপিএল কার্ড রয়েছে তাদেরকেও কিন্তু পরিষেবা দেওয়া হবে বিনামূল্যে, সে কথাও কিন্তু আজকের এই আলোচনায় তুলে ধরেছেন। অন্যদিকে যারা অন্যান্য রোগীরা রয়েছে তাদেরকেও কিন্তু বিভিন্ন সুবিধা প্রদান করা হবে। সে বিষয়ে কি বলছেন ডক্টর শঙ্কর চক্রবর্তী শোনাবো।
আজকে আমাদের এখানে প্যাথকাইন্ড ল্যাবের সূচনা হলো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং জিবি পন্থ হাসপাতালে। আমাদের যে ল্যাবরেটরি সার্ভিস, সেটা এডিকুয়েট সার্ভিস আমাদের আছে। আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টগুলি যেমন প্যাথোলজি, বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি এবং সেন্ট্রাল ল্যাব 24x7 service দেওয়া হয়। কিন্তু আধুনিক চিকিৎসা শাস্ত্রের অগ্রগতির সঙ্গে সঙ্গে ল্যাবরেটরি ডায়াগনোসিস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ল্যাবরেটরি রিপোর্ট ছাড়া কোনো রোগের ডায়াগনোসিস এখন সম্পূর্ণভাবে করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে দেখা যায় অনেকগুলি আধুনিক টেস্ট এসে গেছে, যে সমস্ত টেস্টগুলি আমাদের যদি ইনহাউস করতে হয় অনেক বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়। অনেক সময় দেখা যায় যে ইনফ্রাস্ট্রাকচার যে কস্ট দিয়ে আমরা তৈরি করি সেই অনুযায়ী বছরে এক দুটো টেস্টই মাত্র হয়। সেই জন্য এই সমস্ত টেস্টগুলির ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা সব হসপিটালে সম্ভব। ভারতবর্ষের এমন কিছু ল্যাব আছে যাদের সেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা আছে এবং সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন মেডিকেল ইনস্টিটিউশন থেকে ওই টেস্টগুলির জন্য তাদের উপরে নির্ভর করা হয় এবং অন্যভাবে অন্যান্য ইনস্টিটিউটগুলি নিজেদের ইন্ডিভিজুয়াল টেস্ট ইউনিট তৈরি করে। এই সমস্ত টেস্টগুলি চালানোর জন্য আমরা প্যাথকাইন্ড ল্যাবকে আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের জিবি পন্থ হসপিটালে একটা কাউন্টার খোলার অনুমোদন দেওয়া হয়েছে, যেখানে আয়ুষ্মান ভারতের আওতায় পেশেন্টগুলি যারা সিএমজেওয়াই অথবা পিএমজেওয়াই তে আছেন, অথচ কিছু টেস্ট আছে যেগুলি আমাদের এখানে হয় না, আমাদের এখানে কোনো সময়ই হয় না, এই টেস্টগুলি ওনারা করবেন। এছাড়া আমাদের এখানে হয়, অথচ কোনো একটা সময় কোনো রিএজেন্টের অভাবে বা মেশিন ব্রেকডাউন থাকার কারণে, মেশিন ডাউন থাকার কারণে আমাদের
আপনারা শুনলেন ওনার বক্তব্য, অর্থাৎ প্যাথকাইন্ড ল্যাবের যে আজ নতুন শাখার উদ্বোধন হয়েছে এজিএমসি জিবি হাসপাতাল চত্বরে, সেখানে কিন্তু 24x7 অর্থাৎ 7 দিনই 24 ঘন্টা পরিষেবা থাকছে। সকাল বিকেল অর্থাৎ 24 ঘন্টা কিন্তু পরিষেবা প্রদান করা হবে।
এবং একেবারে 7 দিন এই পরিষেবা চলবে, কোনোভাবেই কিন্তু সেখানে কোনো ধরনের খামতি থাকবে না। অন্যদিকে যাদের আয়ুষ্মান রয়েছে বা বিপিএল কার্ড রয়েছে তাদেরকে কিন্তু ন্যূনতম বা বিনামূল্যে পরিষেবা কিভাবে প্রদান করা যায় এই বিষয়টাও কিন্তু দেখা হবে, সেই কথাই আজকের এই উদ্বোধন থেকেই তারা তুলে ধরেছেন। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।